এই দু হাজার চব্বিশে তুমি কি ডাব্লিউবি জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা দিয়েছো? তোমার র্যাঙ্ক কার্ড দেখে এখন চিন্তান্বিত হয়ে পড়েছো কিভাবে কোন কলেজে অ্যাডমিশন নেবে? তোমার র্যাঙ্ক কার্ডে যত রকমের র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কগুলোর অর্থ আসলে কি? তোমার র্যাঙ্ক কার্ডের প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী তুমি যেমন যেমন র্যাঙ্ক পেয়েছো সেই অনুযায়ী কি তোমার কাউন্সিলিং হবে? এই সমস্ত প্রশ্নের ভিড় এখন তোমার মাথায়। কাউন্সিলিং প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, এটা আরও একটা বড় প্রশ্ন। আর তার সঙ্গে সঙ্গে কি পদ্ধতিতে কাউন্সিলিং করবে, সেখানে তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য কি কি লাগবে, তোমরা এখন নানানভাবে চিন্তান্বিত হয়ে পড়েছো আর খুঁজে বেড়াচ্ছ, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছ। আমার বলা কথাগুলো যদি তোমার মনের প্রশ্ন হয়ে থাকে, তোমার ভেতরের প্রশ্ন হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। যা যা প্রশ্ন এখন তোমার মনে আসছে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটা মন দিয়ে তোমাকে দেখতে হবে, বুঝতে হবে, তাহলেই তোমার সমস্ত কনফিউশন দূর হবে। গত আঠাশে এপ্রিল তোমরা যে পরীক্ষাটা দিয়েছিলে, ডাব্লিউবি জয়েন্ট এন্ট্রান্সের যে পরীক্ষা দিয়েছিলে, সেই পরীক্ষার পর যখন ওএমআর অ্যান্সার শিট প্রকাশ করা হলো বোর্ডের তরফ থেকে, ঠিক সেই মুহূর্ত থেকে প্রায় প্রতিটা সময় S P ma'am class education channel তোমাদের পাশে থাকার চেষ্টা করেছে, আজও তোমাদের পাশে থাকার অঙ্গীকার রাখছে। তোমাদের এই অ্যান্সার কি প্রকাশ হওয়ার থেকে সমস্ত আপডেট, সময় উপযোগী যে আপডেটগুলো ছিল সেগুলো নিয়ে আসার চেষ্টা করেছি আমি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের জন্য। সেখানে তোমাদের ওএমআর অ্যান্সার শিটের যে পাবলিশ হওয়ার ডেট সেটা জানিয়েছি, তার চ্যালেঞ্জের ডেট সেটা জানিয়েছি, এমনকি নোটিফিকেশান সহ কবে তোমাদের রেজাল্ট আউট হচ্ছে একেবারে তার অফিসিয়াল আপডেট সেটাও কিন্তু তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছিলাম। তারপরে তোমাদের র্যাঙ্ক কার্ড অনুযায়ী তোমাদের মনে আসা যে যে প্রশ্ন সেই সম্পর্কিত ভিডিও আগেই চ্যানেলে দেওয়া আছে। র্যাঙ্ক কার্ডের প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী যে র্যাঙ্কগুলো এসেছে সেগুলোর অর্থ কী, জিএমআর কি, পিএমআর কি, S C category, S T category, O B C A, O B C B, T F W, E W S, P W D, এই সমস্ত যে টার্মগুলো তার কি অর্থ, সেই র্যাঙ্কগুলো কখন কাজে লাগে সেই সম্পর্কিত তথ্য কিন্তু চ্যানেলে আগেই দেওয়া আছে। যদি তোমরা ওই ভিডিওটা দেখে থাকো তাহলে তো বুঝতেই পেরেছো। আর যারা এখনও দেখোনি আর এই টার্মগুলো নিয়ে এখনও কনফিউশন আছে তাদের বলবো ওই ভিডিওটা ভিজিট করে নাও, তাহলেই তোমার এই কনফিউশনটা দূর হয়ে যাবে।
এখন বলি রেজাল্ট পরবর্তী যে যে প্রশ্নগুলো তোমাদের মনে আসতে পারে সেই সমস্ত প্রশ্নের উত্তরের ভিডিও কিন্তু আগেই আমি দিয়েছি। যেমন তোমাদের কাউন্সিলিং ডেট কবে থেকে হতে পারে, কাউন্সিলিংয়ের প্রসেসটা কীরকম, সেই সমস্ত তথ্য আগেই ভিডিও আকারে দেওয়া রয়েছে চ্যানেলে। তাছাড়া তোমাদের কাউন্সিলিং প্রসেসটা কীরকম হবে, মোটামুটি কোন র্যাঙ্কটার ওপর ভিত্তি করে কাউন্সিল হয়, সেই সমস্ত কথা কিন্তু আমি আগেই জানিয়েছি। এমনকি র্যাঙ্ক ভার্সেস কলেজের ভিডিও কিন্তু তোমাদের জন্য আমি এনেছিলাম, যাতে তোমরা সহজেই বুঝতে পারো যে তোমার র্যাঙ্ক কার্ডে তোমার যা র্যাঙ্ক হয়েছে সেই অনুযায়ী তুমি কি ধরনের কলেজ পেতে পারো, গভর্নমেন্ট কলেজ নাকি প্রাইভেট কলেজ, তুমি যে ট্রেড চাইছো সেই অনুযায়ী তুমি পেতে পারো কিনা ওই র্যাঙ্কে, এই সমস্ত তথ্য কিন্তু আমি জানিয়েছি। তারপরেও দেখলাম যে তোমরা কমেন্ট সেকশানে বহুজন বহুবার এমন কিছু কমেন্ট করছো যেখানে তোমরা বারবার জানতে চাইছো আমার জিএমআর এত, আমার পিএমআর এত, আমার এসসি র্যাঙ্ক এত, আমার ইডাব্লিউএস এত, তাহলে কি আমি গভর্নমেন্ট কলেজ পাবো, আমি কোন ধরনের কলেজ পেতে পারি, আমি কোন ধরনের ট্রেড পেতে পারি, এই রকম নানান প্রশ্ন তোমাদের মধ্যে এখন ঘুরপাক খাচ্ছে। আর এই প্রশ্নগুলো কাদের তরফ থেকে বেশি আসছে? এই প্রশ্নগুলো বেশি আসছে যাদের র্যাঙ্কটা একটু বেশি হয়ে গেছে, তাদের দিক থেকেই কিন্তু বেশি পরিমাণে এই প্রশ্নগুলো আসছে। তারাই কিন্তু কমেন্ট সেকশানে এই জিনিসগুলো বারবার করে জানতে চাইছে। হয়তো দেখা যাবে আমার এই চ্যানেলে যে কমেন্ট করে এই প্রশ্নটা করেছে, একাধিক জনের কাছে এই একই প্রশ্ন কিন্তু একাধিক চ্যানেলকে গিয়ে জিজ্ঞেস করেছে। কারণটা কি? কারণ তোমরা এখন ভীষণভাবে পাজল হয়ে রয়েছো। তোমরা ভাবছো আমার র্যাঙ্কটা একটু বেশি হয়ে গেছে, এই বেশি র্যাঙ্ক নিয়ে আদেও কি আমি কোনো কলেজ পাবো, সেটা প্রাইভেট বা গভর্নমেন্ট কলেজ, বা যারা ভাবছো কলেজ তো আমি পাবোই, প্রাইভেট বা গভর্নমেন্ট যাই হোক না কেন, সেখানে প্রশ্ন এসে যাচ্ছে প্রাইভেটে যদি না আমার বাড়ির থেকে সেটাকে প্রোভাইড করতে পারে তাহলে কি আমি গভর্নমেন্ট কলেজ পাবো আমার এই র্যাঙ্কে? আবার যাদের র্যাঙ্কটা এরকম আছে যে গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে, তাদের আবার একটা বিশেষ সাবজেক্টের ওপরে চুজিং আছে, সেখানে কেউ সিএসই চাইছো, কেউ IT চাইছো, কেউ ইই চাইছো, কেউ ইএমই চাইছো। তো সেই চাহিদার ভিত্তি থেকেই কিন্তু তোমরা এই প্রশ্নগুলো করছো বারে বারে। এই একই প্রশ্ন গতানুগতিকভাবে যতগুলো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি, নতুন নতুন কন্টেন্ট নিয়ে, নতুন নতুন ভাবনা নিয়ে তোমাদের জন্য নিয়ে আসছি, যেখানে এক জায়গায় আমি বোঝাচ্ছি যে র্যাঙ্ক কার্ডের বিভিন্ন র্যাঙ্কগুলোর অর্থ কী, আবার অন্য একটা ভিডিওতে যেখানে তোমাদেরকে আমি বোঝাতে চাইছি যে র্যাঙ্ক ভার্সেস কলেজটা কীরকম হতে পারে, আবার একটা ভিডিও যেখানে আমি তোমাদের বোঝাতে চাইছি কাউন্সিলিং প্রসেসটা কীরকম, সেই সমস্তগুলোতে কিন্তু একই ধরনের প্রশ্নই শুধু আসছে।
তাহলে আমি বলবো এই যে জায়গায় তোমরা পাজল হয়ে রয়েছো, এটা কিন্তু তোমার ভবিষ্যতের জন্য খুব খারাপ ব্যাপার। তুমি যদি শুধুমাত্র এই চিন্তা ভাবনা নিয়ে ইউটিউবের বিভিন্ন চ্যানেল ভিজিট করো আর সেখান থেকে দেখে বোঝার চেষ্টা করো, তাহলে আমি বলবো এক্ষুনি এটা স্টপ করো। কোনো চ্যানেলই ভিজিট করো না, কোনো চ্যানেলই দেখো না। কারণ আমরা যারা তোমাদের জন্য, তোমাদের সুবিধের জন্য এই সমস্ত বিষয়গুলো তুলে ধরছি, উপস্থাপনাগুলো করছি, আমাদের মধ্যেও কিন্তু মতবাদগত পার্থক্য নিশ্চয়ই রয়েছে। আমি তোমায় বলছি, যেমন আগের দিনের ভিডিওতেই আমি তোমাদের বলেছি, যারা কুড়ি কে এর মধ্যে র্যাঙ্ক করেছো তারা অবশ্যই গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে এবং বিশেষ কিছু নির্দিষ্ট কোর্স যেগুলো টপ কোর্স হিসাবে পরিচিত, সেই সমস্ত কোর্সগুলো তোমরা অ্যাভেল করতে পারবে। এইবার কুড়ি কে এর বেশি যারা, তারা তাহলে কি গভর্নমেন্ট কলেজ পাবে না, নাকি প্রাইভেট কলেজ পাবে না? নিশ্চয়ই পাবে, কিন্তু সেক্ষেত্রে কি হবে, কোর্সটা ওই টপ মোস্ট কোর্স কিন্তু আর থাকছে না। তোমরা জানো অনেক কোর্স রয়েছে, সেই বিভিন্ন কোর্সের কোনো না একটা কোনো তুমি গভর্নমেন্ট কলেজে অবশ্যই পাবে, যেখানে তোমার র্যাঙ্ক ষাট হাজার পর্যন্ত হলেও হবে। এটাও আমি অন্য আরেকটা ভিডিওতে বলেছি। এই যে আমার বলা কথাগুলো তোমরা শুনলে, অন্য একটা চ্যানেলে গিয়ে সেখানে দেখছো আরও কোনো ব্যাপার না, আশি হাজার নব্বই হাজার যত খুশি র্যাঙ্ক হোক অবশ্যই তুমি গভর্নমেন্ট কলেজ পাবে। এই যে বিভিন্নভাবে তোমরা পাজল হয়ে যাচ্ছ, বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন রকম অ্যানালাইসিস করে সেখান থেকে একটা জিস্ট নিতে চাইছো, এই জায়গায় গিয়ে কিন্তু তোমাদের আমি যে বলেছিলাম কাউন্সিলিং যে প্রসেস, রেজিস্ট্রেশনের পরে একটা খুব ভাইটাল যে প্রসেস, সেটা হচ্ছে চয়েস ফিলিং। এই চয়েস ফিলিংয়ে গিয়ে তোমরা কিন্তু সমস্যায় পড়ে যাবে, কারণ তোমরা এই যে নানা মুনির নানা মত শুনছো, সেখান থেকে একটা ধারণা করার চেষ্টা করছো। দেখো আমরা কেউ, সেটা আমিই বলি বা আমার মতন অন্য কোনো ক্রিয়েটারের কথাই বলি, কেউ কিন্তু আমরা একদম হলফ করে বলতে পারি না যে তুমি জেইউতে অর্থাৎ যাদবপুর ইউনিভার্সিটিতে এই র্যাঙ্ক পর্যন্ত হলে পাবেই। অ্যাপ্রক্স আমি একটা বললাম যে তুমি দেড় হাজার পর্যন্ত যদি তোমার র্যাঙ্ক থাকে তাহলে মোটামুটি টপ মোস্টগুলো তুমি পাবে। যদি তুমি সিএসি চাও দেড়শোর মধ্যে, মাত্র দেড়শোর মধ্যে তোমার র্যাঙ্ক হতে হবে। এবার তুমি পেয়েছো হয়তো তিনশো, সাড়ে তিনশো, চারশো তোমার র্যাঙ্ক হয়েছে, তুমি চাইছো যাদবপুরে, তোমাকে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার জানিয়ে দিয়েছে হ্যাঁ পাওয়া সম্ভব, তাহলে তুমি চয়েস ফিলিংয়ে সেটাই রাখছো, কিন্তু সেটা তো কখনোই সম্ভব নয়। তো এইভাবে সমস্যাগুলো কিন্তু ক্রিয়েট হয়। আগে তোমাকে বুঝতে হবে যে তুমি কোনটা নিতে চাইছো। যদি তুমি তোমার নির্দিষ্ট একটা কোর্স ঠিক করে নিতে পারো, কয়েকটা কোর্সের কথা তুমি ভেবে নিতে পারো যে আমি এইগুলো এগুলোর মধ্যে যদি কিছু একটা পাই তাহলেই আমার হবে, সেই অনুযায়ী মোটামুটি আগের বছর, গত বছর পর্যন্ত, একদম লাস্ট ইয়ার পর্যন্ত কত র্যাঙ্ক পর্যন্ত ওই ওই কোর্সগুলো পেয়েছিল, সেটা তুমি একটু খোঁজ নিয়ে নিতে পারো। তাও খোঁজ নেওয়ারও প্রয়োজন নেই। যখনই বোর্ডের তরফ থেকে তোমার যখন কাউন্সিলিং ডেট অ্যানাউন্স করা হবে, সেই কাউন্সিলিং ডেটটা অ্যানাউন্স হবে কিন্তু কাউন্সিলিং প্রসেসের আগেই, আর সেই মুহূর্তেই জানিয়ে দেওয়া হবে কোন কোন কলেজে কত পর্যন্ত র্যাঙ্ক নেমেছিল ওই স্ট্রিমের জন্য। যেটা যেটা যে যে কোর্সগুলো তুমি চাইছো সেই সমস্ত কোর্সের ক্ষেত্রে বিভিন্ন কলেজে কত র্যাঙ্ক পর্যন্ত গত বছর পর্যন্ত নেমেছিল, কাট অফটা ঠিক কী ছিল। তো সেই অনুযায়ী তুমি তোমার চয়েস ফিলিংটা যদি করতে পারো তাহলে সেটা তোমার জন্য অনেক বেটার হবে। তাই এখন বিভিন্ন চ্যানেল শুধুমাত্র এদিক ওদিক খোঁজাখুঁজি করে একটা তুমি নির্দিষ্ট সিদ্ধান্তে আসার চেষ্টা করো না। কারণ এই যে আমি বললাম ষাট হাজার, ষাট হাজারের মধ্যে তুমি যে কোনো কোর্স গভর্নমেন্ট কলেজে পাবে, তারপরেও তো পেতে পারো, নিশ্চয়ই পেতে পারো। আমি আমার ধারণায় বললাম বিগত বৎসরগুলো নিরিখে। এই বৎসর কাট অফ অনেক হাই, তাহলে নিশ্চয়ই সেটাও হওয়ার কথা নয়, আরও কম হওয়ার কথা, বা বলা যায় না আর একটু বেশিও হতে পারে। তো সুতরাং আমরা সবটাই সম্ভাবনার কথা বলছি। তো সেই সম্ভাবনার ভিড়ে নিজেকে না ঘুরপাক খাইয়ে তুমি ওয়েট করে যাও একটু, কাউন্সিলিংয়ের ডেটটা অ্যানাউন্স হোক। তোমরা নিশ্চয়ই জানো কাউন্সিলিং ডেট অ্যানাউন্স হতে মিনিমাম একটা মাস সময় লেগে যায়। তো সেই পর্যন্ত তোমরা একটু ওয়েট করে যাও। কাউন্সিলিংয়ের যখনই ডেট অ্যানাউন্স হয়ে যাবে, যখনই নোটিফিকেশান বেরিয়ে যাবে বোর্ডের তরফ থেকে, তোমরা সেখান থেকেই জানতে পেরে যাবে কোন কলেজের কত কাট অফ গেছিলো। তাহলে সেই অনুযায়ী তোমরা একটা সর্টেড লিস্ট আউট করে নাও, একটা শর্ট লিস্ট বানিয়ে নাও আগের থেকেই। তুমি রেজিস্ট্রেশনের পর চয়েস ফিলিংয়ে প্রচুর প্রচুর কলেজের সেখানে অপশান পাবে, সেখানে গিয়ে কিন্তু গোলক ধাঁধায় হারিয়ে যাওয়ার মতো তোমার অবস্থা হয়ে যাবে। তাই তুমি আগে থেকেই সর্ট আউটটা করে নাও, কোন কলেজ চাইছো, কি চাইছো, কোন কোর্স চাইছো, তার একটা নোট ডাউন রাখো, তাহলে তোমার চয়েস ফিলিংয়ের সময় খুবই সুবিধে হবে। তো তোমাদেরকে এইটুকুই জানানোর ছিল। আমার মনে হয়েছে যে বিভিন্ন চ্যানেল ভিজিট করে তোমরা বর্তমানে কিন্তু খুব পাজল হয়ে গিয়ে মানে বুঝতেই পারছো না কি করবে। আরও একটা অ্যাডভাইস তোমাদের জন্য আমার যেটা রইলো সেটা হচ্ছে, যদি তুমি ভালো মানে টপ মোস্ট যে সমস্ত কোর্সগুলো সেগুলো পেতে চাইছো অথচ সেই নিরিখে তোমার র্যাঙ্ক আসেনি, তাহলে আমি বলবো তুমি ড্রপ দিয়ে দাও এক বছর, আরও ভালো করে নিজেকে প্রিপেয়ার করো। তোমার চার বছরের কোর্স সেটাকে হেলায় তুমি নষ্ট করবেই, আরও একটা বছর লাগবে এটা ভেবে তুমি এমন একটা জায়গায় গিয়ে ভর্তি হয়ে গেলে যেখানে প্লেসমেন্ট ঠিকঠাক নেই, ক্যাম্পাসিং ঠিকঠাক নেই, তাহলে আমার ভর্তি হয়ে হলোটা কি? কিছুই হলো না। কিন্তু তুমি যদি একটা বছর ড্রপ দিয়ে দাও, তারপরে যদি নতুন করে আবার নতুন উদ্যমে শুরু করো, সেখানে দেখবে তোমার র্যাঙ্কটা অনেক ভালো জায়গায় এসে গেছে। তাহলে সেই ক্ষেত্রে তোমার কিন্তু ওই টপ মোস্ট কোর্সগুলো করতেও সুবিধে হবে, সেখানে তুমি অবশ্যই সুযোগ পেয়ে যাবে।
তাই আবারও বলছি, যাদের র্যাঙ্ক মোটামুটি কুড়ি পঁচিশ হাজার চল্লিশ হাজারের মধ্যে রয়েছে, তারা তোমাদের যে টপ মোস্ট যে সমস্ত কোর্সগুলো রয়েছে সেইগুলো নিয়ে যে যে কলেজগুলো তোমার পছন্দের সেইগুলোতে তুমি চয়েস ফিলিং করে দিতে পারো। কিন্তু যাদের র্যাঙ্ক অনেকটা বেশি তাদের জন্য বলবো তুমি আবার ভালো করে ভেবে নাও। পড়তে হলে তোমাকে প্রাইভেট কলেজে পড়তে হবে, সহজে গভর্নমেন্ট কলেজে হয়তো পাবে না। প্রাইভেট কলেজের যে খরচটা সেটা কিন্তু অনেক তফাৎ গভর্নমেন্ট কলেজের তুলনায়। সেই কোর্স ফিটা তোমার ফ্যামিলি ক্যারি করতে পারবে কি না, বা এমন নয় তো তোমার এই স্বপ্নটা পূরণ করতে গিয়ে ফ্যামিলি চাপের মুখে নিজের জায়গা জমি যা কিছু সেটা বিক্রি করে হলেও তোমাকে পড়াতে চাইছে, তারপর তুমি দেখলে যেখানে ভর্তি হয়েছো তার কোনো ক্যাম্পাসিং নেই, ঠিকঠাক প্লেসমেন্ট নেই, তাহলে কি হলো আলটিমেট? সব দিকটাই গেল। এই জায়গাগুলো তোমাকে ভাবতে হবে, তোমাকে ভেবে সেই মতন সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে এক বছর ড্রপ দিয়ে নিজেকে আরও কঠিনভাবে কঠোরভাবে তৈরি করতে হবে পরের বছরের জন্য নতুন উদ্যম নিয়ে। এই ছিল আজকের ভিডিও, আর বাড়াচ্ছি না, হয়তো বোর ফিল করছো কারণ ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। পরবর্তী যে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে টোটাল কাউন্সিলিং প্রসেসটা কীরকম হয়, টোটাল একদম ফার্স্ট রাউন্ড থেকে মপ আপ রাউন্ড পর্যন্ত কীভাবে তোমাকে চয়েস ফিলিং করতে হবে, সেই গাইডেন্স নিয়ে পরের ভিডিও নিয়ে চলে আসতে পারি যদি তোমরা সেটা চাও। তাই কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাও তোমরা এই ধরনের ভিডিও চাইছো কি না। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা লিখে জানিও, যদি দেখি অনেকেরই সেটা প্রয়োজন হচ্ছে, কারণ তোমরা এই ভিডিও বহু পেয়ে যাবে, ইউটিউবের বুকে এই ধরনের ভিডিও অনেক পেয়ে যাবে। আমাকে যে সেটা দিতেই হবে এরকম নয়। তো যদি তোমাদের মনে হয় এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে তোমরা এটা পেতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাও, আমি তাহলে খুব শিগগির তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে আসবো। আজ আর বাড়াচ্ছি না, সকলে ভালো থাকো। এখন মাথা ঠান্ডা করে কাউন্সিলিংয়ের ডেট পর্যন্ত অপেক্ষা করো, এর বেশি আর কিছু বলতে চাইছি না। সবাই ভালো থেকো।